আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে Nixstar অ্যাপে যদি আপনাদের অ্যাড শো না করে কিভাবে আপনারা অ্যাড শো করাবেন, ঠিক আছে? তো এটা দেখার জন্য আমরা সরাসরি আমাদের অ্যাপে চলে যাব। তো অ্যাপে চলে আসার পরে দেখেন এখানে কিন্তু টিকটক চালু হয়ে যাবে, ঠিক আছে? তো এখন একটা জিনিস এখানে খেয়াল করেন, কিছুদিন আগে আপনাদের আমি দেখাইছি যে কীভাবে আসলে অ্যাকাউন্ট খুলতে হবে, ঠিক আছে? এখানে দেখেন আমি এখানে কিন্তু কিছু ভিডিও আপলোড করছিলাম, ভিডিও আপলোড করে এখান থেকে কিন্তু ভালো পরিমাণ এখানে লাইক পাইছি, তারপর আপনার ফলোয়ার পাইছি। এখানে ভিউ কিন্তু কম, ঠিক আছে, ভিউ কম, কিন্তু এখানে মনে করেন যে যারাই দেখে না কেন তারা কিন্তু মনে করেন যে লাইক করে, ঠিক আছে, তারপরে ফলো করে। তো এই জিনিসটা অনেক ভালো লাগছে। এখন আপনারা একটা জিনিস দেখেন, এই যে এইখানে কিন্তু কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যেখানে বলছিলাম আপনাদের যে আপনারা কিভাবে Nixstar অ্যাপ থেকে ইনকাম করবেন, তারপরে অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, এই বিষয়টা দেখাইছিলাম, ঠিক আছে? তো এখন দেখেন ওই যে আমি দেখাইছিলাম আগের ভিডিওতে যে অ্যাচিভমেন্ট নামে যে একটা অপশন আছে, এখান থেকে কিন্তু আপনাদের মনিটাইজেশন অন হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু অলরেডি যারা দুই তিন দিন ধরে কাজ করতেছেন তাদের অলরেডি কিন্তু মনিটাইজেশন অপশন অন হয়ে গেছে, ঠিক আছে? এখন এখানে একটা বিষয় হলো দেখেন, এখানে তারা কিছু কয়েন দেয়, তো এই মনিটাইজেশন অন হওয়ার পরে কিন্তু তারা এই যে কিছু কয়েন দেয়, তো এই কয়েনগুলোর বিনিময়ে কিন্তু আমরা এখান থেকে আসলে পেমেন্টটা পাই, ঠিক আছে? তো এটা আমি একবার ট্রায়াল দেওয়ার জন্য দেখেন আমি একবার কিন্তু এখানে রিডিম করছিলাম। তো আসলে রিডিম করলে কিন্তু তারা টাকা দেয় কি না দেয় দেখেন, আমি হিস্টোরিতে যাই, এখানে যে জাস্ট আমি অল্প কিছুদিন কাজ করেছিলাম যে আমি এটা চেক করার জন্য আসলে এটা টাকা দেয় কি না দেয়, যেহেতু আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা পাবলিক করতেছি, তো এটা তো আমার দেখার দরকার ছিল, তাই না? তো এখানে দেখেন যে এখানে আমি কিন্তু পঞ্চাশ বিডিটি দিয়েছি, তারা কিন্তু কমপ্লিট করে দিয়েছে, ঠিক আছে? তো এটা উনিশে জানুয়ারি ছিল, ঠিক আছে? তো আমি ওই সময় একটা ভিডিও বানাইতে চাইছিলাম, বাট Nixstar অ্যাপে অনেকে বলতেছিল যে ভাই অ্যাড শো করতেছে না, তো এটা সলভ করবো কীভাবে? এখন দেখেন এইখানে কিন্তু আমাদের এই যে যে কয়েনগুলো আছে এইগুলো কিন্তু এখান থেকে দেখেন আমাদের কালেক্ট করতে গেলে কিন্তু অবশ্যই ভিপিএন লাগবে। তো এখানে দেখেন আমার এখানে কিন্তু কারেন্সি অ্যাক্টিভিটি বিডিটি করা রয়েছে, এখানে দেখেন বিডি করা রয়েছে, not supported, ঠিক আছে? দেখেন এখন আমি এখানে একটু অ্যাডে যে ক্লিক করি, তো এখানে তারা একটা ফর্ম দিয়ে দিয়েছে। এখানে দেখেন তারা কি বলতেছে, তারা বলতেছে যে ফার্স্টে বলতেছে please connect to a V P N, ঠিক আছে, কানেক্ট টু এ ভিপিএন। এখানে তারা বলছে সাপোর্ট কান্ট্রি কী কী, এখানে ইউনাইটেড স্টেট, তারপরে কানাডা, ইউনাইটেড কিংডম, জাপান আর সাউথ কোরিয়া, ঠিক আছে? তো এইখানে হলো এই পাঁচটা যে কান্ট্রি আছে, পাঁচটা কান্ট্রি কিন্তু তারা এখানে অ্যালাউ করছে, ঠিক আছে? এখন দেখেন এখান থেকে অনেকেই কিন্তু ভিপিএন অন করেও কাজ করছে, ঠিক আছে? তো ভিপিএন অন করে মনে করেন যে এখানে ক্লেম করলে কিন্তু এখানে অলরেডি ক্লেম হয়ে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে কি দিনে মনে করেন যে এক হাজার কয়েন কালেক্ট করার পরে তাদের আর অ্যাড শো করতেছে না, ঠিক আছে? অটোমেটিক মনে করেন যে কালো হয়ে যাচ্ছে, যার পরে ওখান থেকে বেরিয়ে আসলে দুইটা না তিনটা আমাদের কয়েন দিচ্ছে। তো কিন্তু আমাদের এখানে দেওয়ার কথা কয়টা, এখানে আমাদের দেওয়ার কথা কিন্তু আঠাশটা করে, ঠিক আছে? এখানে দেখেন যে আঠাশটা করে কিন্তু আমাদের কয়েন দেওয়ার কথা। এখন এই সমস্যাগুলো কী জন্য হয়, মূলত এই সমস্যাগুলো হয় দেখেন এই যে যে আপনাদের যে ভিডিও আসে, আপনারা এখান থেকে কী করেন, জাস্ট এখান থেকে ভিডিও আপলোড করেন, ঠিক আছে? তো ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করলে কোনো প্রবলেম নেই, ভিডিও আপলোড করলে আপনি ইনকাম পাবেন। বাট এখানে দেখেন অ্যাড শো না করার মূলত একটা কারণ আছে, যেখানে আপনারা যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখেন না, ঠিক আছে? এই যে যে ভিডিওগুলো এখানে আসে দেখেন, ভিডিওগুলোতে আপনারা একটা ফলো করে দিবেন, নিচের দিকে দেখবেন আমার এটা অলরেডি ফলো এই জন্য দেখাচ্ছে না। আর এখানে দেখেন যে লাভ আইকন নামে একটা অপশন আছে, তো এটার উপর একটা ক্লিক করে দেওয়ার সাথে এটা কিন্তু অটোমেটিক রিয়াক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে করলে কিন্তু আপনাদের অ্যাড না আসার প্রবলেমটা কিন্তু আর হবে না, ঠিক আছে? আর একটা যে বিষয়, আপনারা মনে করেন যে অনেক আবার বলতেছে ভাই আমি ভিডিও ফুল দেখছি, তারপরে আমি আবার ভিডিও আপলোডও করতেছি, কিন্তু এই একই প্রবলেম যে আমি ভিডিও যখন আপলোড করতেছি, আপলোড করার পরে যে কয়েনগুলো আমাকে দেওয়ার কথা সেগুলো দিচ্ছে না, ঠিক আছে? আমাকে আঠাশটা করে কয়েন দেওয়ার কথা, কিন্তু আমার দিচ্ছে তিনটা কয়েন। এখন আমার অ্যাড আসতেছে না, জাস্ট অ্যাড না আসার কারণে তিনটা করে কয়েন দিচ্ছে। তো এখন দেখেন এইখানে আপনারা যে সময় যে কয়েনগুলো আপনারা কালেক্ট করবেন, ঠিক আছে, যে কয়েনগুলো আপনারা এখান থেকে কালেক্ট করবেন, এই কয়েনগুলো এখান থেকে কালেক্ট করার জন্য আপনারা হয়তো একটা ভিপিএন কানেক্ট করবেন। তো ভিপিএনটা কি হইতে পারে, আমি সাপোজ আপনাদের উদাহরণস্বরূপ বলে দিলাম সুপার ভিপিএন, ঠিক আছে? তো আপনারা এখানে সুপার ভিপিএন যখন এখানে ক্লেম করবেন, তো একসাথে মনে করেন যে এই যে যে চার্ট আছে দেখেন, এখানে আমি দেখাই, এইখান থেকে এইখানে দেখেন, এখানে যে ডেলি চেকের এটা না, আমি আর একটা হ্যাঁ এই যে পোস্টের রিলস, যে পোস্ট রিলসের এটাই দেখাই, কারণ আপনারা তো প্রতিদিন এখানে রিলস আপলোড করবেন, ঠিক আছে? তো এখন দেখেন এই যে পোস্ট রিলস আপনি প্রথমে এক থেকে দুইবার, এক থেকে দুইবার কিন্তু এখানে ক্লেম করতে পারবেন ওই ভিপিএন দিয়ে, এরপরে কিন্তু আর অ্যাড শো করবে না। তো এর জন্য কি করবেন, এর জন্য আপনারা আপনাদের ফোনে তিনটা থেকে চারটা, তিন থেকে চারটা ভিপিএন আপনাদের ফোনে ডাউনলোড করে নেবেন, ফ্রি ভিপিএন। তো এই ভিপিএনগুলোর নাম আমি বলে দিই, আপনারা সুপার ভিপিএন ইউজ করবেন, অন ডট ইউজ করবেন, তারপরে কুইক ভিপিএন ইউজ করবেন, ঠিক আছে? এরপরে প্লে স্টোর আপনার যে ভিপিএনগুলো ভালো লাগে দেখবেন যে রেটিং যে ভিপিএনগুলোর ভালো, সেই ভিপিএনগুলো ডাউনলোড করবেন। করে প্রথমটাতে যখন কাজ হবে না, আর একটা ভিপিএন মনে করেন যে কানেক্ট করবেন, ঠিক আছে? ইউএস কিংবা ইউকে কিংবা জাপান সার্ভার কানেক্ট করবেন, কানেক্ট করে এখানে কাজ করবেন। ইনশাল্লাহ আপনাদের এই প্রবলেমটা কিন্তু আর হবে না, ঠিক আছে? এই প্রবলেমটা আপনাদের আর মোটেই হবে না, এখানে কিন্তু আপনারা নিরিবিলি কাজ করতে পারবেন। আর এখানে একটা জিনিস আপনারা শিওর থাকেন যে এখানে হান্ড্রেড পার্সেন্ট, এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যে এখান থেকে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন, ঠিক আছে? এখানে কিন্তু তারা পেমেন্ট দিচ্ছে, আমি নিজেও এখানে পেমেন্ট পাইছি, এই জন্য আমি শিওরলি বলতে পারতেছি যে এখানে পেমেন্ট কিন্তু দেবে, ঠিক আছে? আর এখানে একটা বিষয় দেখেন, এই যে যে ভিডিও আপলোড করা অনেক ওয়েট করেন, যদি আপনার এখানে মনে করেন যে ইনকাম না, জাস্ট ভিডিও আপলোড করে একটা আইডি বানানোর জন্য আসেন, তাহলে ভিডিও দেরিতে আপলোড করেন, ভালো টাইটেল লিখে আপলোড করেন, তাহলে ভালো হয়। আর যদি চান যে না আমি এখান থেকে ইনকাম করব, ভিডিও আপলোড করবো, আমি ইনকাম করব, তখন কি করবেন, অনলি দুই মিনিট একটা ভিডিও আপলোড করে দুই মিনিট ওয়েট করবেন, করে আবার ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। এখানে দেখেন এখানে ম্যাক্সিমাম কিন্তু আপনারা প্রতিদিন একশোটা করে ভিডিও আপলোড করতে পারবেন, ঠিক আছে। একশোটা করে ভিডিও আপলোড করতে পারবেন। এখন এই একশোটা এক একটা ভিডিওর বিনিময়ে মেবি আপনি আঠাশ কয়েন করে পাবেন, ঠিক আছে। তার মানে একশোটা আপলোড করার জন্য আপনি আঠাশশো কয়েনের মতো মেবি পাবেন। এইভাবে মনে করেন যে প্রতিদিন ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার সাথে সাথে এখানে কি করবেন, জাস্ট ভিডিও আপলোড করলে কিন্তু হবে না, এখানে মাঝে সাঝে আপনি এখানে ই করবেন, এই যে যে ভিডিও রিলসগুলো আছে এই রিলসগুলো কিন্তু আপনারা এখানে দেখবেন, ঠিক আছে। তো রিলসগুলো দেখার পরে আরও একটা জিনিস আপনাদের বলি, এই যে দেখেন অ্যাচিভমেন্ট নামে কিছুদিন অল্প কিছুদিন আগে তারা কিন্তু একটা আপডেট দিচ্ছে। দেখেন অ্যাচিভমেন্ট নামে একটা অপশানে অপশান আছে, এই অ্যাচিভমেন্টে যাওয়ার পরে এখানে দেখবেন তারা নতুন একটা কিন্তু সিস্টেম এখানে চালু করছে, ঠিক আছে। তো সিস্টেমটা কি বলছে দেখেন, watch reels two point zero, মানে তারা একটা আপডেট দিয়েছে two point zero, next two point zero একটা আপডেট আসছে। তো এই আপডেটে আপনি এখানে প্রতিদিন পাঁচ মিনিট ভিডিও দেখার পরে যে কয়টা ভিডিও দেখবেন তার জন্য মেবি পাঁচটা করে কয়েন পাবেন এবং এই পাঁচটা করে কয়েন এখানে জমা হবে, ঠিক আছে। এখানে দেখেন এখানে কিন্তু জমা হবে, এখানে সর্বনিম্ন পাঁচ মিনিট দেখতে হবে, পাঁচ মিনিট দেখার পরে কিন্তু এই কয়েনগুলো আপনার এখান থেকে পাবেন, ঠিক আছে। তো এখানে আর একটা যে বিষয় দেখেন, এখান থেকে কিন্তু এই যে যে কয়েনগুলো আপনারা পাবেন এই কয়েনগুলো কিন্তু এক মাসের জন্য মেবি ফ্রি, ঠিক আছে, এক মাসের জন্য ফ্রি। এরপর থেকে আপনাদের সাবস্ক্রিপশন নিয়ে তারপর এখান থেকে অ্যাডগুলো দেখতে হবে। তো এখন সাবস্ক্রিপশনের বিষয়ে একটু কথা বলে দেখেন, সাবস্ক্রিপশনটা আসলে কীভাবে নেবেন এবং এই সাবস্ক্রিপশনটা নিলে কী উপকার। এখানে দেখবেন যে ডিসকভার নামে নিচের দিকে একটা অপশন আছে, ঠিক আছে। এই ডিসকভার অপশানে আপনারা চলে যাবেন। ডিসকভার অপশানে চলে আসার পরে এখানে উপরের দিকে আপনারা দেখতে পারবেন যে স্টোর নামে একটা অপশান আছে, একবার উপরে মাঝখানে দেখবেন স্টোর নামে একটা অপশান আছে, এই স্টোর উপরে একটা ক্লিক করবেন। তো স্টোরে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এই যে যে ভেরিফাই যে টিকটা আছে ব্লু টিক, এটা কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন ব্লু ভেরিফিকেশন ব্যাচ, এখান থেকে নিতে পারবেন কত টাকার বিনিময়ে, নিরানব্বই টাকার বিনিময়ে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন এর বেনিফিট আছে, এখানে দেখেন এর বেনিফিটটা দেখাচ্ছে। তারপরে এখানে শো your requirements, এখানে রিকোয়ারমেন্টসও দেখাচ্ছে। আগে বেনিফিটটা আপনারা দেখেন, এই যে যে এটা যখন আপনারা নেবেন, নিলে কী হবে, এখানে আমি শেষেরটাকে দেখাই, এখানে এটা কিন্তু তিরিশ দিনের জন্য, ঠিক আছে, নিরানব্বই টাকা দিয়ে মাত্র তিরিশ দিনের জন্য এটা আপনারা নিতে পারবেন। এবং এই তিরিশ দিনের জন্য নিলে আপনার যে ইনকামটা আসলে ওখানে করতেছেন ওটা কী হবে, বুস্ট হয়ে যাবে, ঠিক আছে। ওখানে বুস্ট ইনকাম হয়ে আপনারা যে ইনকামটা আসলে করতেছেন ওটা কিন্তু এখানে ডবল হয়ে যাবে, ঠিক আছে। এখন এই এটা কিন্তু বেনিফিটস, আপনি যে ইনকাম প্রতিদিন করেন ওর ডবল ইনকাম কিন্তু এখানে প্রতিদিন হবে এই ব্লু টিকটা নিলে, ঠিক আছে। এই যে এই যে যে ব্লু টিক এটা নিলে এটা নিরানব্বই টাকা আপনাদের খরচ হবে। তো এখান থেকে আপনারা রিডিম করে এটা নিতে পারবেন। আর এর নিচের দিকে আর একটা আছে আপনার শো রিকোয়ারমেন্ট, এখানে দেখেন এখানে এটা নেওয়ার জন্য আপনার কিছু মনে করেন যে তারা শর্ত দিছে। শর্তগুলো কি, ফার্স্ট এডটা দেখেন, ফার্স্টে তারা কি বলছে, ফার্স্টে বলছে যে প্রোফাইল মাস্ট বি সাত সেভেন ডে ওল্ড, ঠিক আছে? মানে আপনার এই যে যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা কিন্তু সর্বনিম্ন সাত দিন পুরনো হইতে হবে। একবারে সাত দিন পুরনো না হলে কিন্তু এটা নিতে পারবেন না। এটা কিন্তু তারা বলছে, ঠিক আছে, যে নতুন অ্যাকাউন্ট খুলে যদি আপনারা নিতে চান এটা কিন্তু নিতে পারবেন না, সাত দিন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা রানিং চলতে হবে। এরপরে আর একটা বলছে যে অ্যাট লাস্ট পাঁচশো ফলোয়ার্স, ঠিক আছে? তো ফাইভ হান্ড্রেড ফলোয়ার বলছে এখানে। তো এখানে আপনাদের সর্বনিম্ন পাঁচশো ফলোয়ার লাগবে, পাঁচশো ফলোয়ার থাকলে আপনারা নিতে পারবেন। আর এর নিচে যা বলছে অ্যাট লাস্ট এক হাজার লাইক, ঠিক আছে, অ্যাট লাস্ট এক হাজার লাইক অন your profile. মানে এখানে এবার দেখেন, এখানে কিন্তু প্রথম দিকে তারা পাঁচ হাজার করছিল, এখন এক হাজার করে দিছে। তো এখানে একটা জিনিস যে সাত দিন পুরোনো আইডি থাকতে হবে, পাঁচশো ফলোয়ার থাকতে হবে, এক হাজার লাইক থাকতে হবে। এখানে যদি আপনারা নিয়মিত কাজ করেন, তো আমি মনে করি এখানে তিন দিন ভালো করে কাজ করলে আপনার তিন দিন না সরি দুই দিন ভালো করে কাজ করলে পাঁচশো ফলোয়ার হয়ে যাবে, এক হাজার লাইক হয়ে যাবে, ঠিক আছে? আর এই যে সাত দিন ওল্ড আইডি হতে হবে, এটার জন্য তো আপনার সাত দিন আইডি চালাইতে হবে। তারপরে এখান থেকে এটা কিন্তু রিডিম করে পারচেস করতে পারবেন। করার পরে এখানে যে ইনকামটা আসলে আপনারা করতেছেন, এই ইনকামটা কিন্তু আপনাদের ডবল হয়ে যাবে, ঠিক আছে? আর এখানে যে আমি ইসে অ্যাচিভমেন্টের একটা বিষয় বললাম যে অ্যাড শোনা করার যে বিষয়টা, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ ছিল যে অ্যাড যাদের শো না করতেছে তারা একটু কষ্ট করে ভিডিও দেখবেন, দশ পনেরো মিনিট ভিডিও দেখবেন। ভিডিও দেখার পরে তারপর যদি না হয় তারপর কি করবেন, ভিপিএন চেঞ্জ করবেন, ঠিক আছে? যে বিভিন্ন ভিপিএন আপনার প্লে স্টোরে ফ্রিতেই পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে ফ্রি প্লে স্টোরে। তো ওইখান থেকে আপনারা ভিপিএন ডাউনলোড করে এখান থেকে কিন্তু কান্ট্রিগুলোকে দেখবেন যে কোন কোন কান্ট্রি এখানে অ্যালাউ আছে। তো আমি আরেকবারও দেখাই দিই। তো আমি এখানে ক্লেমে যাই, এখানে দেখেন এখানে পাঁচটা কান্ট্রি কিন্তু তারা অ্যালাউ করে দিচ্ছে, ঠিক আছে? এখানে ইউএস, তারপরে কানাডা, তারপরে এখানে বলছে ইউনাইটেড কিংডম, জাপান আর সাউথ কোরিয়া। এই যে যে পাঁচটা কান্ট্রি, এই পাঁচটা কান্ট্রি কিন্তু আপনারা করতে পারবেন। আর অন্য কোনো কান্ট্রি যদি ভিপিএন সিলেক্ট করেন তাহলে কিন্তু এখানে এগুলো ক্লেম করতে পারবেন না, ঠিক আছে? তো আজকের এই পর্যন্তই ছিল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।